ধান ভাঙানো ট্যাঙ্কি ভেঙে গুরুতর আহত তিন শ্রমিক, প্রত্যেকেই হাসপাতালে চিকিৎসাধীন। বিস্তারিত রিপোর্ট। রাইস মিলের ধান ভাঙানোর ট্যাঙ্কি ভেঙে গুরুতর আহত তিন শ্রমিক। ঘটনাটি রবিবার নদিয়ার শান্তিপুর থানা এলাকার কন্দখোলা সংলগ্ন একটি রাইস মিলের। শ্রমিকদের দাবি, তারা প্রতিদিনের মতো ধান ভাঙানোর কাজ করছিলেন। হঠাৎই একটি ট্যাঙ্কি বিকট শব্দে ভেঙে পড়ে। ঘটনাস্থলে আহত হয় তিন শ্রমিক। যদিও বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলে দাবি করছেন শ্রমিকরা। অন্যান্য শ্রমিকরা আহতদের নিয়ে আসে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই তাদের প্রাথমিক চিকিৎসা শুরু হয়। যদিও রাইস মিলে কাজ করতে করতে এই দুর্ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছেন শ্রমিকরা। জানা যায়, আহত তিন শ্রমিকের বাড়ি বিভিন্ন জেলায়। কিভাবে ঘটল এই দুর্ঘটনা জানাচ্ছেন শ্রমিকরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ,
আর কোথায় কাজ করছিলে?
বাইপাস রোড, শান্তিপুর, রাইস মিলের অপারেটর।
হ্যাঁ, কি কাজ করো ওখানে? আর কি হয়েছিল ঘটনা?
ঘটনা, আমরা উপরে কাজ করছিলাম, ব্লোরের উপরে ওইখানে কাজ করছিলাম, পিছের থেকে একটা সাউন্ড আসে। পিছের থেকে সাউন্ড বলতে গেলে পুরো রাইস মিলটা পড়ে যাচ্ছে। ওইখান থেকে আমরা ছিটকে পড়ি, ছিটকে পড়িয়ে এই তো আমার হাঁটুতে লেগেছে, আর একজনের লেগেছে,
হুম, আচ্ছা, কজন আহত হয়েছে?
তিনজন।
মানে কোথাও কি মনে হচ্ছিল যে বড় ঘটনা ঘটতে পারতো?
হ্যাঁ, সম্ভব বেশি ছিল,
কতটা আতঙ্কে রয়েছে?
পুরো ভেঙে পড়ে গেছে মিলটা।
আচ্ছা, কতজন শ্রমিক ছিল ওখানে?
ওর উপরে আমরা বর্তমানে ওই প্ল্যান্ট যেটা ভেঙে পড়েছে ওইখানে পাঁচজন ছিলাম।
কতজন শ্রমিক ছিল? আদৌ কি ভেঙে পড়েছে? ওর মধ্যে কি ছিল? ওর মধ্যে কি থাকে?
ধান
ওর মধ্যে ধান থাকে। আচ্ছা, আর তারপর কি করলে?
ওইখান, তারপরে হসপিটালে নিয়ে আসা হলো আমাদেরকে।
হুম, কি নাম তোমার?
কাবির হোসেন, মুর্শিদাবাদ।
বাড়ি কোথায়?
বলছি ওরও কি এক্সরে করতে হবে নাকি?
সব বাড়ি কোথায়?
ওকে দেখেছিস?
মুর্শিদাবাদ।
কি বলেছে? এক্সরে করতে বলেছে?
একজনের মুর্শিদাবাদ, একজন মালদা।
এক্সরে করতে বলেছে তোকে?
ও লিখে দিয়েছে ওদের কাছে।
তোদের লোকজন যে আছে ওখানে এক্সরে করে নিস, পরে এক্সরে করতে পারবি। এ ভাই, তোদের ওই লোকজনের কাছে গেলে হ্যাঁ ম্যানেজার নাম্বারটা নিয়ে আসবি, ঠিক আছে? যাই হোক, ম্যানেজারের নাম্বারটা নিয়ে আসবি। ম্যানেজার কিন্তু ম্যানেজারের জায়গায় তোকে।